একেবারে খুবই অসুস্থ। তানসিবের জন্য এই তো মা এখানে বড় নিহারি রান্না হবে, আর আমার নানি
আবার যখন স্কুলে যাবে তখন ভালো।
সে ও উঠাই মিলে কাজে লেগে পড়ছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাই স্বাগতম। আসলে আমরা তাড়াহুড়া করে গ্রামে যাচ্ছি, দেন রাত্রের বেলায় আমি ঢাকাতে যাব আমার গাড়িটা নিয়ে। আব্বা খুব বেশ অসুস্থ হয়ে পড়ছে নাকি, মানে একেবারে খুবই অসুস্থ। তো আমি আর আমার দুলাভাই যাব নিয়ে আসতে ঢাকায়। তো ওদেরকে গ্রামের বাসায় রাখতে যাচ্ছি। ভিডিওর মধ্যে অনেক কথাবার্তা হচ্ছে। রাইট বন্ধুরা, অবশেষে বাসায় মাত্র আসলাম। আর তানসিবের জন্য ওইটা খুলতে লেগে পুরো যুদ্ধ করছে। ও বেশ দুই তিন সপ্তাহ থেকে আমাকে বলছে, পাপা আমি তরমুজ খাবো তরমুজ খাবো, বাট এই সময় তো তরমুজ পাওয়া যায় না। আজকে হঠাৎ করে পাইলাম, ওর জন্য নিয়ে আসলাম। ওর জন্য এই দেখো পেঁপে নিয়েছি, ওর জন্য ওগুলো পছন্দ করে। আর আব্বার জন্য এই যে
তাহলে আসো এখানে, ও চুপ করে করে বসে আছে।
আব্বার আব্বার যেহেতু জ্বর, তো এর জন্য এখন ভিটামিন সি বেশি বেশি খাইতে হবে।
পেঁপেটা রাখতে হবে মনে হয়।
হ্যাঁ পেঁপে রাখতে হবে একটু। আর বাবা মজা তরমুজ তাই।
এখানে কেন আব্বুর জন্য
আর গাইজ আমার অবস্থা প্রচণ্ড খারাপ। আমি গাড়ি নিয়ে গেছি ঢাকায়, ঢাকা থেকে আব্বাকে পিক করছি, আবার বাসায় আসি, এসে গাড়িটা বাসায় শহরে বাসায় রেখে, তাও আবার চাবি ভুলে ওর ওর ব্যাগের মধ্যে ছিল, আমি রেখেই চলে গেছি। গিয়ে কি করব, ভাবলাম বাইকটা নিয়ে আসবো, নিয়ে আসা হলো না, কারণ বাইকের চাবি বাসায় আছে। আবার কালকে যাব, বাকি কাজগুলো সারতে রিক্সায় করে আসলাম। অবশেষে চুলগুলো এখানে খাড়া খাড়া হয়ে আছে রিক্সায় বাতাস লেগে, অনেক চুল তো মাথায়, বুঝতে হবে।
মালটা ভালো হয়েছে, কারণ এই সিজন অনেক বড় বড়।
হেই হচ্ছে ইয়া বড় বড় মালটা
এই সিজনে হচ্ছে কমলা নিয়ে এসেছিলাম, খুব একটা ভালো ছিল না।
দেখো, এই যে তো মালটাগুলো আশা করছি মিষ্টি হবে। আর মিষ্টি হোক না হোক, আমার তো তরমুজ নিয়ে আসার সার্থক তানসিবের কারণে। না বাবা ভালো মজা।
হুম,
এখানে হচ্ছে মা বড়া বানাচ্ছে মনে হয় তালের, এটা খেতে অনেকটাই মজা লাগে।
তাহলে
আপনারা এর আগের দুই তিনটা আগের ভিডিওতে আমি দেখাইছিলাম, তো ওইটাই আবার বানাচ্ছে। এই যে এটা খেতে অনেক মজা হয়। তো আপনারা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। এই তো মা এখানে বড়া বানাচ্ছে আর ওইখানে ভাজছে, আর এখানে ওরা এই যে দেখতে পাচ্ছেন কেমনে বসে আছে,
কেমন করে নেবে বলো? এরকম করে, মানে এরকম করে এরকম করে ও কেমনে নেবে আমি ওর থেকে শুনছি।
তরমুজ কেমনে কেটে নেবে বলছে।
The next day.
আমার মা এখানে দেখছি যে পিঠা বানা দিচ্ছে নাতিদের। সকালে তানসিব কান্না করছিল যে পিঠা খাবে তাই। আর আজকে অনেক কিছু রান্না হবে, নিহারি রান্না হবে স্পেশাল, সেটাও আপনাদের মাঝে শেয়ার করব।
তানসিব অনেক পছন্দ করে।
গাইস বাসায় বিশাল আয়োজন চলছে নিহারির। দেখতে পাচ্ছেন এখানে আমার বোন নিহারি পরিষ্কার করছে, একবারে একটা একটা করে অনুবীক্ষণ যন্ত্র লাগায়ে পরিষ্কার হচ্ছে। এপাশে আমার বউ কি করছে, ও পিঠা বানাচ্ছে সে, মানে মা নাই, মায়ের পরিবর্তে প্রক্সি দিচ্ছে সে। এখন মা আবার আসবে, আব্বার কাছে গেছে, আব্বা যেহেতু অসুস্থ একটু ট্রিটমেন্ট চলছে খাবার দাবারের, তো এই কারণে আর কি সবাই মিলে কাজে লেগে পড়ছে। আসলে গ্রামের এটা হচ্ছে একটা আনন্দ, সবাই মিলে কাজ করা, শহরে যেটা হয় না, এর জন্যে গ্রাম মানে গ্রাম।
সবাই মিলে কাজে হেল্প করা, সবাই মিলে কাজ করা একসঙ্গে একটা আলাদা আমেজ সৃষ্টি হয়।
গ্রামে সবাই মিলে কাজ করতে পারে
গাইস, আমার ছেলে দোকানে গিয়ে, মানে আমার বাসায় দোকান বসে, বাসার সামনে, ওইখান থেকে মুড়ি নিয়ে এসছে। সে মুড়ি খাচ্ছে ঝাল, আর ভাতে যদি একটু ঝাল পায় সে আর ভাত খাবে না, কিন্তু এই যে মুড়িতে ঝাল আছে তার কোনোই মানে ইয়ে নাই, ভাও নাই।
না। আমি ওই পাশে বাসায় এসে খুঁজছি কোথায় তানসিব কোথায় তানসিব, পরে ফারিহার সঙ্গে ও গেছে, ফারিহা ওরা মুড়ি কিনে দিছে।
ও তোমার জন্য নিয়ে এসছে।
হ্যাঁ এই যে
এই যে মাখা মুড়ি কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন।
এটা স্কুলের, মানে বাড়ির সামনে আমাদের স্কুল আছে তো,
স্কুলে, আমাদের বাসার সামনে স্কুল তো। এই পেঁপেটা নিয়ে আসা হয়েছে কালকে, পেঁপেটা নাকি মিষ্টি হবে, তো এটা আজকে খাবো।
পরে কাটবো।
এখন না, আব্বা ঘুম থেকে ওঠে নাই, আব্বার শরীর খারাপ, উঠলে হয়তো বা কেটে সবাই খাবো। আর কালকে তরমুজ নিয়ে এসেছিলাম, আপনারা তো দেখছেন, তরমুজটা মজাই ছিল, ভালো এই আনসিজন হিসেবে।
ঘুম থেকে উঠেছিল মোটামুটি অ্যাভারেজ।
আর এখানে এখন একটা কাজ হবে, সেটা হচ্ছে আমার একটা ল্যাপটপের ব্যাগ পাইছিলাম ল্যাপটপ কেনার সময়, এই ব্যাগটা হচ্ছে ফাহাদকে গিফট করবে তুমি।
তো এটা ফাঁকা করছে, ফাহাদ যখন পড়তে যাবে এই ব্যাগটা নিয়ে যাবে। এটা এটা কিসের ব্যাগ জানো তানভীর? তোমার টাকা দিছে? হ্যাঁ। তোমাকে কে টাকা দিল? আর আগের টাকা
আমার কাছে যা দিল
ওটা রেখে দাও, আর ওটাতে মুড়ি খাও যেটা তানসিব দিল। এই যে আসো, তোমার জন্য একটা গিফট আছে, এখানে আসো।
রকম টাকা
ফাহাদ, তোমার কেমন লাগলো? খুশি হয়েছো? হ্যাঁ খুশি হয়েছো?
ওর ওর ব্যাগটা একটু ছোট করে দাও, ওর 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 ঘাড়ে, ওর ঘাড়ে দিয়ে দাও ছোট করে। ও দেখছি আজকে শপিং ব্যাগে করে বই নিয়ে আসছে।
ও
তা আমার বাসায় এই ব্যাগটা নতুন ছিলই,
না, আবার যখন স্কুলে যাবে তখন ভালো ব্যাগ কিনে দেবো।
ভালো ব্যাগ কিনে দেবো স্কুলে যখন ভর্তি হবে। আচ্ছা এখন তোমার মাইক লেজে দেখাও যে পছন্দ হয়েছে কি, যাও।
ঠিক আছে।
যাও।
আমাকে
এই তুমি টাকা দাদাকে দিয়ে দাও, দাদা মুড়ি খেতে যাবে যে।
তোমার পছন্দ হয়েছে?
রকম টাকা এটা
এটা বলো নকল টাকা ওর কাছ থেকে নিয়ে নিছে, দাও মুড়ি খেতে যাবে।
নকল টাকা ওইটা।
আসল টাকা হাতে।
থাক থাক,
হ্যাঁ ফাহারা আসল টাকা তোর কাছে নকল টাকা দিবে না তাই। বাসায় স্পেশাল শাক বানাচ্ছে আমার হচ্ছে মেজো চাচা দিয়ে গেছে, তো ওগুলা হচ্ছে কাটা।
এগুলো দেশি করবো।
তোমার মাইক্রোফোন অফ করে রাখছো তুমি, তোমার কথা শোনা যাবে না।
আচ্ছা তুমি বলো।
আর আমার নানি যেখানে বসে পেঁয়াজই কাটছে, এখনো শেষ হয় নাই, অনেক পেঁয়াজ লাগবে আজকে। অবশেষে নিহারি ধোয়া কমপ্লিট, একদম পরিষ্কার। আরও একবার ধোয়া লাগবে, মানে লোম পরিষ্কার করা কমপ্লিট হয়েছে একেবারে, তাই না? লোমগুলা পরিষ্কার হলেই তো মেন কাজ রান্না করা, তারপরে মজা করে খাবো আমরা।
হ্যাঁ
এই তো অবশেষে মশলা বাটা হচ্ছে, এপাশে এটা ধুয়ে ফ্রেশ মশলা উঠাই দিছে, এপাশে হচ্ছে। সবাই মিলে আমরা একসঙ্গে খাবো, সবাই মিলে গালে হাত দিয়ে বসে আছে, অপেক্ষা করছে খাবে কখন।
কষাইতে দিছি।
অবশেষে আমাদের নিহারিগুলা দিয়ে দিচ্ছে মশলার ভিতরে, এখান থেকে তুলে তুলে। আর গ্রামে মাটির চুলার রান্না কার কার পছন্দ অবশ্যই কিন্তু জানাবেন। আমাদের কিন্তু মাটির রান্নার চুলা মানে রান্না ভালোই লাগে।
বেশি রান্না মাটির চুলায় রান্না মজা লাগে।
হ্যাঁ, অবশেষে আমার বউ নাড়তে পারছে না, শক্তি কমে গেছে বলে আমার মা লেগে পড়ছে। আমার মা, হ্যাঁ আমার মা বলছে শক্তি কমে গেছে।
হুম, তুমি আমার পয়সাও কেন, আমার শক্তি কমে গেছে। হ্যাঁ আমি পারি।
আমার শক্তি কমে যায়নি? হ্যাঁ, তোমার শক্তি কম, বুঝছো? তোমার শক্তি কম, তাই তুমি তোমাকে এখানে নিয়ে এসছে, রেস্টে রেস্টে থাকো।
হ্যাঁ
এই তো আমাদের রান্নাটা ফিফটি পার্সেন্ট হয়েছে, ফিফটি পার্সেন্ট হয় নাই। আর আমার মনে হয় না যে নিহারি কেউ অপছন্দ করে, সবারই পছন্দের জিনিস। তো আপনার পছন্দের কিনা অবশ্যই জানাবেন।
A few moments later.
অবশেষে রান্না হয়ে গেছে আমাদের নিহারি, আর এখন সবাই মিলে মজা করে খাবো।
হ্যাঁ, এখন
এই তো এখন হচ্ছে ও উঠায় নিচ্ছে নিহারি।
আমি খাবো।
নিহারি এটাই নাকি ফেমাস খাবার।
এটা সবাই পছন্দ করে এটা খাইতে।
লবণ লাগে, আমার লাগবে, নানিরও লাগবে। নানি লবণ হয়েছে তরকারি? না হয়নি, একটু লবণ হয়নি। এটা যাদের লবণ যারা খায় তারা বোঝে।
তরকারিতে লবণ হয়েছে তো ভাত খালি
তরকারির লবণ হয়নি, আমাদের হয়নি, ভাতে লাগে, তোমাকে বুঝতে হবে এটা। রান্না কেমন? ফার্স্ট ক্লাস।
মজা হয়েছে রান্না।
মজা নানি, মজা? নানি তো এখনো খায়নি, কেবল মাখাচ্ছে।
হুম,
আহ, নানির মাখানো তরকারি। এই তো নিহারিটার চেহারা চেঞ্জ হয়ে গেছে এখন,
এটা হচ্ছে মাংস, এই যে এটা দিব। আর হচ্ছে কি হলো, আচ্ছা এটা অন্য জায়গায় উঠায়।
নিচে ফেলাইছো।
তো এটা হচ্ছে মাংসের তরকারি আর নেহারি দিয়ে আমরা এখন রুটি খাবো। এটা হচ্ছে গমের আটার রুটি।
আমরা লুটি খাবো এখন, গমের লুটি বানাইছে। ও আবার হাসছে। তো এক
এটা হচ্ছে আমাদের বাড়ির ভাঙানো গম দিয়ে রুটি খাবো, মাংস দিয়ে। এই দিয়ে রুটি খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে।
আর হাঁড়ি ধরে আমরা বসছি সবাই মিলে খেতে।
আমরা হাঁড়ি ধরে খাই কারণ আমরা সবাই খেতে অনেক বেশি পছন্দ করি।
এর জন্য সবাই গুলুমুলু, আমার মাও গুলুমুলু, আমার বউ গুলুমুলু, আমার বোন গুলুমুলু।
কারণ আমার মানে আম্মু মনে করে, শুনো আমি বলি বাটিতে তরকারি উঠালে তো অল্প অল্প উঠানো হবে, পছন্দ মতো খাওয়া যাবে না, এই জন্য আমরা হাঁড়ি ধরি।
মানে বাটিতে কম আটবে, ছোটখাটো হাঁড়ি ধরে যার যত ইচ্ছা খাও, একবারে রেডি সব হাঁড়ি ধরে নিয়ে এসে দিতে।
হ্যাঁ
সবাই মিলে খাবো এখন, বসে বেশি বেশি খাইতে হবে।
বেশি বেশি।
খাবো তো কম খাবো কে, বেশি খাবো একবারে।
হুম।
তো এখন এই যে ভাত বাড়ছে, আমি ভাত খাবো আর ও খাবে লুটি, মা আর লুটি খাবে মনে হয়।